কি সবাই ভাবছেন যে এটা কোন মন্দির? আমি একটু বলে দিই, এটা হচ্ছে শিবরাত্রির দিনের লাইন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সারাটা দিন সবাই উপোস করেছিল শিবরাত্রির পুজো দেওয়ার জন্য। আমিও যথারীতি সারাটা দিন উপোস করেই ছিলাম। আর সেদিনকে আমি একদম নির্জলা উপোস করেছিলাম। এটা আমার প্রথম নির্জলা উপোস। আমি ছোটোবেলায় অনেক শিবরাত্রির পুজো করেছি, তারপর মাঝে অনেকটা বছর গ্যাপ ছিল, আর শরীরটা ভালো ছিল না, তার জন্য মা প্রচণ্ড বকাবকি করছিল যে সারাটা দিন না খেয়ে এরমভাবে থাকিস না, বাট তাও আমি শুনিনি। আমি উপোসটা করেছিলাম আর আলটিমেটলি সেটা সফলও হয়েছে। বাট হ্যাঁ, যত টাইমটা এগোচ্ছিলো, যত রাতের দিকে এগোচ্ছিলো, তত আমার শরীরটা একটু খারাপ করছিল ঠিকই, বাট তাও জেদ ছিল যে না, এবার আমি পুজোটা দেবই ভালো করে। আর বলা মাত্রই আমার বাড়ির সামনেই এই মন্দির, তো সন্ধেবেলা থেকে অনেক লাইন পড়েছিল। আমি যদিও গেছিলাম একটু রাতের দিকে, সাড়ে দশটার দিকে, তখনও দেখি অসম্ভব মানুষের লাইন, আর অনেকটা পেছনে ছিলাম। তারপর আস্তে আস্তে একটু একটু করে এগোচ্ছিলাম, যাতে মানে যতটা তাড়াতাড়ি গিয়ে পুজোটা কমপ্লিট করা যায় আর কি। আর মন্দিরটাও ভীষণ সুন্দর সাজিয়েছিল, সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। আর মায়ের মূর্তি তার সাথে, মানে মন্দিরের মধ্যেই মা কালীর মূর্তি আর শিবের মূর্তি সব একসাথেই আছে।
আমি খুব সাবধানে জলটা ধরে আছি।
হ্যাঁ, আর ব্যালেন্স করে ধরো।
আজকে আমার সাথে ঋদ্ধি আছে, মানে এটা আমার সাথে ঋদ্ধির প্রথম পুজো, আমার সাথে তোমার প্রথম পুজো শিবরাত্রিতে। এর আগে ক
বহু পুজো দিয়েছি আমরা অনেক জায়গায় গিয়ে,
হ্যাঁ, বাট শিবরাত্রিটা দেওয়া হয়নি। তুমি কত মানে এর আগে কবে দিয়েছো পুজো শিবরাত্রি? মানে আমার সাথে, আমার সাথেই, মানে ওর মেমোরিতে নেই, মানে বলতে গেলে আমার সাথেই পুজোটা দিচ্ছে।
মেমোরিতে নেই।
আমি এটা ধরে আছি, ওর হাতে সব বাকি জিনিসপত্র দিয়ে দিয়েছি, because এটা প্রচন্ড ভারী আর প্রচন্ড ভয় লাগছে আমার। অলমোস্ট অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে, প্রায় এক ঘন্টা, এক ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়ে আছি। আহ প্রায় শেষ হয়ে এসছে লাইন, তারপর পুজো দেবো। আর আমার বাড়িতেও গিয়ে পুজো দিতে হবে, বাড়িতেও একটা আহ শিব ঠাকুরের মূর্তি আছে, সেটা আমাকে পুজো দিতে হবে। এটা দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করবো। আমার প্রচন্ড খিদে পাচ্ছে, কিন্তু না, ভগবান পাপ দেবে আগে খেয়ে নিলে, তো আগে পুজোটা দিতে পারবো। ও কিন্তু খেয়ে নিয়েছে, ও পেট পুজো করে এসছে অলরেডি, ও না খেয়ে নেই। তো কি হয়েছে, আমি তো দুপুরেও খাইনি, ও কি পেট পুজো করে নিয়েছে, ঠিক আছে।
ব্রাহ্মণ মানুষের কোনো আমি এক্সকিউজ এটা।
আলটিমেটলি আমার পুজো দেওয়া শুরু, তাই বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি পুজোটা দিলাম।
ইদং স্নানিয়ং সশক্তিক সবাহনায় সপরিবারায় নম শিবায় নমো নমো নম শিবায় নমো নমো। ঢেলে দেন, ঢালুন ঢালুন, এক এক করে ঢালুন, একসঙ্গে উল্টে দেন একদম। স্নান হয়ে গেলে মালা রেডি করুন, মালা মালা। ইদং অর্ক পুষ্প মাল্যম নম শিবায় নমো নমো। আরে এক একজন পড়া, নাহলে কেউ পড়াতে পারবে না। এক একজন পড়া, নাহলে কেউ পড়াতে পারবে না। হ্যাঁ, এবারে পৈতা আছে, পৈতা পৈতা ইদং যজ্ঞ পবিতম নম শিবায় নমো নমো। পৈতার মাঝে আবার ধুতরা ফুল ঢুকে গেছে কেন ওটা? এবার ধুতরা ফুল ফল দাও। এসব দুস্তর ফলপুষ্প নম শিবায় নমো নমো। হয়েছে? এবারে ফুল বেলপাতা দেন, একটা ফুল বেলপাতা, একটা ফুল বেলপাতা। এসব সচন্দন বিল্লপত্র পুষ্প নম শিবায় নমো নমো। ধূপ দীপ বাইরে দেবেন। কে কি ফল আনছেন ধরুন, কে কি ফল আনছেন ধরুন। অঞ্জলি তো শেষে হবে, তো ব্যস্ত কেন? আগে তো পূজা, গন্ধ পুষ্প ধূপ দীপ মাল্য পরপর পর ধাপে ধাপে যাবো, তারপরে তো হবে অঞ্জলি। তো কি ফল টল আনছেন দেন, দু হাতে ধরুন, যে যা ফল আনছেন। হয়েছে? এতানি পঞ্চ ফলানি নৈবেদ্যং নম শিবায় নিবেদয়ামি। বাবাকে স্পর্শ করিয়ে ছেড়ে দেন, স্পর্শ করে দিয়ে দেন, বাস হয়েছে। মিষ্টান্ন কি আছে দেন, মিষ্টান্ন। ইদং মিষ্টান্ন নৈবেদ্যং নম শিবায় নিবেদয়ামি।
অঞ্জলি দেন। এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নমো নমঃ। দেন এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শিবায় নমো নমঃ। এস সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সশক্তিক সবাহনায় সপরিবারায় নম শিবায় নমো নমঃ। প্রণাম করুন। নম শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতিং পরমেশ্বর। নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমঃ। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং মহেশ্বর যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। যদাক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ পূর্ণং ভবতু দেব তৎপ্রসাদান মহেশ্বর। জয় শিব শঙ্কর জয় শিব শঙ্কর জয় শিব।
সুন্দরভাবে পুজোটা দিলাম, মানে সত্যি আমি অনেক বছর বাদে এত সুন্দরভাবে পুজো দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি আমি চরণামৃত খুঁজছিলাম নিচ থেকে, তাই ঘটি ভর্তি করে চরণামৃত নিয়েছিলাম যাতে ওইটা খেয়েই ব্রতটা ভাঙে। আর তারপরে ওখান থেকে বেরিয়ে সবাই লাইন করে মানে ঠাকুরের ফল, শিবের মূর্তিতে দেওয়া ফল সবাইকে একটু একটু করে দিচ্ছিল, তো আমিও প্যাকেট নিয়ে এগিয়ে পড়লাম সেই ফলটা নেওয়ার জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে মায়ের মূর্তি সামনেই ছিল, সেটা প্রণাম না করে গেলে অপরাধ হয়ে যাবে, তাই ওখানে দাঁড়িয়ে একটুখানি সুন্দরভাবে মনের যা ইচ্ছে বলে দিলাম আর কি বলা যায়। আর এই প্রদীপটা হাতে নিয়ে একটু হাতটা জ্বালা করছিল, বাট তাও ব্যাপারটা আমি ম্যানেজ করে নিয়েছি। বাকিটা তোমরা দেখতে থাকো।
হুম।
বলছি শোনো,
এবার শুরু হলো ব্রত কথা, তাই চুপ করে বসে পড়লাম ব্রত কথা শুনতে।
তীর্থ কার্তিক এক বাস করত, প্রাণীবধ করাই ছিল তার কাজ। একদিন সে তীর ধনুক নিয়ে শিকার করতে বেরোলেন। একটা বনে গিয়ে অনেক রকমের পশু পাখি শিকার করলো। সে তখন শিকার এক জায়গায় জড়ো করলো, জড়ো করে বাড়ি ফিরবে, দেখলেন শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে, একটা সেগুলো নিয়ে যাওয়া খুব কষ্টকর। তখন সে সেই বনের একটা গাছের তলায় সেগুলো রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার ফলে কিছুক্ষণের মধ্যে সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাবার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙলো। তখন সে দেখলো চারিদিকে ভয়ানক অন্ধকার হয়ে গেছে। তখন এখন সেখানে বসে থাকতে থাকলে সাপ কিংবা বাঘ ভাল্লুকে বাঘ ভাল্লুক হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকার পথ চিনে।
মন্দিরের পুজো দেওয়া কমপ্লিট। এবার চলে এলাম বাড়িতে, কারণ আমি আগেই বলেছিলাম আমার বাড়িতেও পুজো দিতে হবে। আর যথারীতি যখন পুজো করতে বসি বেলপাতাগুলোর এমন হাল ছিল, আমি ফুলওয়ালাকে বলেছিলাম একটু বেশি করে বেলপাতা দিতে, কিন্তু বেলপাতাগুলো একদম জঘন্য অবস্থা, তাই অনেক কষ্টে বেছে বেছে বেলপাতাগুলোকে ছাড়ালাম বলা যায়।
আমার আসল পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাড়িতে আমার দুটো শিব শিবের মূর্তি আছে, তো ঘরের মানুষটাকে যদি খেতে না দিই তাহলে তো খুব চাপ, তো বাড়ির পুজোটা তো করতেই হবে। তাই এটা করে তারপর আমার খাবো, মানে যেটা আমার উপোস সেটা আমার এই পুজোটা দিয়ে তারপর কমপ্লিট হবে।
কালকে কিচ্ছু পরিষ্কার করা যাবে না, ওর উপরে ফুল জল দেবো, সেই পরশু দিন পরিষ্কার হবে, কারণ কালকে বিকেল সাড়ে পাঁচটা অবধি আছে না।
ফুলটা আর বেলপাতাটা এখানে রেখে দিলে, এ জায়গাতে দিলেই হবে তো?
তাহলে এখানে রেখে দে তাহলে। হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে ফল আছে?
না মা, ফল তো নেই, মিষ্টি দিয়েছি।
থাক ঠিক আছে, না থাকবে। মিষ্টি দিয়েছি আর পয়সা দিয়ে দে বাবাদের মাথায়।
হ্যাঁ দেবো দেবো, খুচরো আমার ব্যাগটা।
ও ফল।
তো এইভাবে আমি আমার বাড়ির পুজোটা কমপ্লিট করছি, তোমরা সেটা দেখো। মাঝে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আমার হাতে হাতটা কেটে যায়। আসলে মোমবাতির প্যাকেটটা খুলতে গিয়ে ছুরিটা আমি হাতের ওপর দিয়ে চালিয়ে দিয়েছিলাম আর কি, বোকার মতো। মা যদিও খুব বকাবকি করছিল, বলছিল খুব সাবধানে এগুলো করতে হয়, আমি একটুখানি কেয়ারলেস আছি। তো যাই হোক, আলটিমেটলি আমার রক্তটা অনেকটাই বেরিয়েছে। আর পরের দিন থেকে হাতটা প্রচণ্ড ব্যথা হয়েছে, বাট এখন সেটা যদিও ঠিক হয়ে গেছে। কারণ আমার ভিডিওটা অনেক লেট পোস্ট হচ্ছে, তার জন্য ভেরি সরি গাইজ, সবাইকে বলছি। তো এইভাবে আমি আমার শিবরাত্রির দিনটা কাটিয়েছিলাম সারাটা দিন, তারই কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হলো আমার বাড়িতে এসে শিবরাত্রি কমপ্লিট করা, কারণ বাড়িতেও আমার দুটো শিবলিঙ্গ, একটা শিবলিঙ্গ একটা শিব মূর্তি আছে, তো সেই দুটোকেও পুজো দিলাম আর কি সুন্দরভাবে। তো বন্ধুরা, এই হলো আমার শিবরাত্রির একটা ব্লগ আমি এখানে শেয়ার করলাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর আমাকে জানিও কেমন লাগলো। আর তার সাথে এটাও জানাবে যে তোমরা তোমাদের শিবরাত্রি কীরকমভাবে কাটালে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই বেল আইকনটা তার সাথে ট্যাপ করে রেখো যাতে নোটিফিকেশানটা পেতে সুবিধা হয়। অ্যান্ড অবশ্যই like, share and subscribe and comment. সবাইকে আবার বলে রাখছি, আরও নতুন ব্লগ কিছু আসবে, ততক্ষণ টাটা।